আজ সতেরোই সেপ্টেম্বর বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। ফুঁসছে কুশিয়ারা, পুজোর মুখে বন্যার আশঙ্কা শ্রীভূমিতে। দুর্গাপূজার মুখে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে শ্রীভূমিতে। আচমকা কুশিয়ারা নদীর জলস্তর বাড়তে শুরু হয়েছে। গতকাল রাত দশটা নাগাদ জলস্তর সতেরো সেন্টিমিটারের উপর দিয়ে বইতে শুরু করেছে। সামগ্রিক পরিস্থিতিতে দুর্গাপূজা সুখকর কাটবে কিনা এ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে শ্রীভূমি শহরে। এদিকে কাছাড়ের বৃহত্তর সোনাই এলাকার বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে গতকাল। বিশেষ করে পূর্ব সোনাই এলাকায় ক্রমেই ভয়াবহ হয়ে উঠেছে ভাদ্রের অকাল বন্যা। কাছাড় জেলার খাদ্য ভাণ্ডার হিসেবে পরিচিত পূর্ব সোনাইয়ে এই বছর ধানের ফলনে ব্যাপক মার খাবে বলে আশঙ্কা করছেন চাষিরা। রাতে এ খবর পাওয়া পর্যন্ত আমজুরের উজান বেয়ে চলার গতিতে ছেদ পড়েনি। আর উপনদীটি যত উজানের দিকে বইবে ততই নতুন নতুন কৃষিভূমি প্লাবিত করবে। ধানের মাঠের চেয়ে তুলনামূলক উঁচু জায়গায় থাকা সবজি চাষের জমিও ইতিমধ্যে ডুবিয়ে দিয়েছে আমজুরের জল। ধান চাষিদের পাশাপাশি এবার পথে বসলেন সবজি চাষিরাও। শুধু পূর্ব সোনাইই নয়, এই বন্যা জেলার অন্যতম সবজি উপাদানকারী অঞ্চল নিয়াইগ্রাম, বাগপুর, ধনেরি, গোবিন্দপুর, আলগাপুর ইত্যাদি বরাক তীরের গ্রামের সবজিও ধুয়ে নিয়ে গেছে বলে খবর পাওয়া গিয়েছে। অরুণোদয় তিন প্রকল্পে আটত্রিশ হাজার পরিবারকে অন্তর্ভুক্ত করা হয়েছে। নতুন অরুণোদয় তিন প্রকল্প শুরু হবে আগামী পঁচিশে সেপ্টেম্বর। আজ অর্থাৎ প্রধানমন্ত্রীর শুভ জন্মদিনে এই প্রকল্পের সূচনা হওয়ার কথা ছিল, কিন্তু আজ এই প্রকল্পের সূচনা হচ্ছে না। আগামী পঁচিশে সেপ্টেম্বর থেকেই অরুণোদয় তিন প্রকল্পের সূচনা হবে। অরুণোদয় নতুন প্রকল্পে মহিলাদের প্রতি মাসে দেওয়া হবে চারশো দশ কোটিরও বেশি টাকা। প্রত্যেক মহিলারা নিজ অ্যাকাউন্টে লাভ করবেন বারোশো পঞ্চাশ টাকা করে। অতিরিক্ত দুশো পঞ্চাশ টাকা করে লাভ করবেন আগামী জানুয়ারি থেকে। তবে এই অতিরিক্ত দুশো পঞ্চাশ টাকা তারাই পাবেন যারা গ্যাস সিলিন্ডার ক্রয় করবেন। অরুণোদয় প্রকল্পে আপনাদের নাম আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। অরুণোদয় প্রকল্প ক্রমেই রাজ্যের হিমন্ত বিশ্ব শর্মা সরকারের ব্ল্যাকমেলের হাতিয়ার হয়ে উঠেছে। গতকাল এই অভিযোগ তুললেন কংগ্রেস সাংসদ তথা অসম প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। তিনি এদিন নানা ইস্যুতে বিঁধেছেন মুখ্যমন্ত্রী ও তাঁর সরকারকে। বলেছেন, বিজেপি সরকার তো সব সময় চুরিতেই ব্যস্ত। গরু চুরি, মাটি চুরি, ভোট চুরি, আগা পাশতলায় একটা চোরের সরকার হয়ে উঠেছে বিজেপি সরকার। আর এই চোরের সর্দার হলেন হিমন্ত বিশ্ব শর্মা। সৎসঙ্গ কেন্দ্র পালংঘাটে পালিত হল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো আটত্রিশতম শুভ আবির্ভাব দিবস মহোৎসব। গতকাল সকাল সাতটা পাঁচ মিনিটে শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব লগ্ন ঘোষণা এরপর সমবেত প্রার্থনা, নাম জপ, সদ্গ্রন্থাদি পাঠ। এরপর সকাল দশটায় শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতি সহযোগে বর্ণাঢ্য শোভাযাত্রা। সমস্ত দিন ভজন কীর্তন, ভান্ডারায় প্রসাদ বিতরণ, ইষ্ট প্রসঙ্গে আলোচনা, সন্ধ্যা বিনতি প্রার্থনার পর সঙ্গীতা অঞ্জলি, এরপর উৎসবের সমাপ্তি ঘোষণা। এদিকে সৎসঙ্গ বিহার শিলচরেও পালিত হয়েছে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব দিবস মহোৎসব। এদিকে সৎসঙ্গ কেন্দ্র শালগঙ্গাতেও বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয়েছে শ্রী শ্রী ঠাকুরের একশো আটত্রিশতম আবির্ভাব দিবস মহোৎসব। ভারতবর্ষ ছাড়াও বিভিন্ন দেশে শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব দিবস মহোৎসব গতকাল পালিত হয়েছে।